ক্ষণিকের ভুলে বিরহ নামলে মন থেকে তারে কি গো মোছা দায়, তারে কি গো ভোলা যায়। অতপর সূর্যের দেখা। কয়েকটা দিন টানা বৃষ্টির পরে সূর্য উঠেছে। যেহেতু এই পথেই যাচ্ছিলাম, তাই ভাবলাম ভিউটা আপনাদেরকে দেখাই।
করো না।
এক কথায় অসাধারণ। কতটুকু বুঝতে পারছেন জানি না, তবে আমরা দারুণ উপভোগ করছি এই পরন্ত বেলায়। যেহেতু ফ্যামিলি সবাই বের হয়েছে। হীরা সে হাই, সঙ্গে আছে আমার বেবি।
হাই দাও তো সাহেব।
হাই।
সায়নকে দেখা যাচ্ছে।
আচ্ছা
এই তো।
সায়ান,
বাবা, আমি আর কি বলবো?
দেখো এই ক্যামেরায় দেখো।
না, এই যে হাই দাও, হাই দাও, ক্যামেরা হাই দাও। না না না, আগে যাওয়া যাবে না।
আচ্ছা, তো পিছন ভিউটা একটু দেখানোর চেষ্টা করি।
না, আমি যাবো,
এই রোদটারও দরকার ছিল।
আমি যাবো।
না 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 সায়ন, তাহলে কিন্তু এই দেখো কতগুলো ছাগল আসছে, দেখো।
এক কথায় অসাধারণ ভিউ,
আস্তে আস্তে জানান ভিডিও করে দেবো।
সব মিলিয়ে দারুণ। স্লোলি স্লোলি গাড়ি চালাবো আর ভিডিও করব।
বাবা, আমি বলবো। বাবা, আমি পারতে বলবো।
তো উপভোগ করুন ভিউটা আমাদের সঙ্গে। জীবনের গল্প শুরু হলো এই তো, জীবনের গল্প আছে বাকি অল্প।
ভুলভাল লিরিক্সে গান গাচ্ছি আর এই দারুণ সৌন্দর্য উপভোগ করছি। যা কিছু বলার নাও বলে নাও, যা কিছু শোনার নাও শুনে নাও, পাবে না সময় আর হয়তো জীবনের গল্প আছে বাকি অল্প। ওকে বন্ধুরা, গান শোনালাম ফ্রিতে, ওয়েদার ভিউটা দেখাইলাম। ভালো থাকবেন। এখন আমাদের গন্তব্যে আমাদেরকে যেতে হবে। দেখা হবে আবারও কোনো না কোনো সময়। ধন্যবাদ সবাইকে।